অনেকেই হঠাৎ করে কাতার এবং সৌদি আরবের মধ্যকার বর্তমানে অস্থিতিশীলতা এবং অস্থিরতা সম্পর্কে হচকিত হয়ে গেছেন। মধ্যপ্রাচ্যে বাংলাদেশিদের কয়েক লক্ষ মানুষ থাকেন। দীর্ঘদিন ধরে Qatar, Saudi Arab, Bahrain, Yemen, Kuwait এইসব জায়গায় তারা কাজ করেন এবং তারা এতদিন দেখে এসেছেন যে এই এলাকার এই মধ্যপ্রাচ্যের উন্নতি, আকাশচুম্বী ভবন এবং অর্থনৈতিক সমৃদ্ধি। হঠাৎ করে কাতার এবং সৌদি আরবের সম্পর্কের এই অবনতিতে অনেকেই কিছুটা হতবিহ্বল এবং যারা বিশেষত এই মধ্যপ্রাচ্যের শান্তি স্থিতিশীলতা কামনা করেন তাদের ভিতরে একটা শঙ্কা তৈরি হয়েছে। অনেকেই এর মধ্যে একটা পক্ষ নিয়ে ফেলেছেন। কেউ কেউ এই ধরনের সংবাদে খুব উদ্বেলিত হচ্ছেন যে হয়তো কাতার সৌদি আরব আক্রমণ করবে, কাতারের সাথে তুরস্ক যোগ দিয়েছে, রাশিয়া যোগ দিয়েছে, এই ধরনের সংবাদে নিশ্চয়ই খুব আনন্দ পাচ্ছেন। তবে যারা যুদ্ধ চান না তাদের জন্য অবশ্যই এই সমস্ত খবরগুলো দুঃখজনক এবং অনেক ক্ষেত্রেই ভিত্তিহীন।
It might have seemed like it came out of nowhere when Saudi Arabia and its allies blockaded Qatar and President Trump accused it of supporting terrorism, even though it's a military partner.
যতটুকু জানি, ইতিহাস ঘেঁটে দেখেছি, কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে কাতার এবং সৌদি আরবের এই দ্বন্দ্ব হঠাৎ করে আসেনি, এটা শত বছরের পুরনো দ্বন্দ্ব। আরও স্পষ্ট করে বললে প্রায় অর্ধশত বছরের পুরনো দ্বন্দ্ব। আমি যদি কাতারের ইতিহাস বলি, সেটি হলো যে প্রায় কয়েক হাজার বছর পূর্বে কাতার ছিল একেবারে মরুভূমির বেদুইনদের সর্বনিকৃষ্ট একটি বসবাসের জায়গা। পাহাড়, বালু, রোদ, ফসল নাই, এমন জায়গায় দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ কষ্ট করেছেন মানুষ। আঠারোশো একাত্তর সালে কাতার অটোমান সাম্রাজ্য, আপনারা যে সুলতান সুলেমান দেখেন, হুররাম, সুলতান সুলেমান সাম্রাজ্যের অংশ হয়। সেখান থেকেই কাতারের কিছুটা ব্যবসা বাণিজ্যের বিস্তার ঘটতে শুরু করে। এরপরে উনিশশো ষোলো সালে ব্রিটেনের অধীনে চলে আসে, ইংলিশদের কলোনি হয় কাতার। উনিশশো ষোলো সাল থেকে উনিশশো একাত্তর সাল এই সময় পর্যন্ত ব্রিটেনের অধীনে বেশ কিছু অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তার ঘটে এখানে। এরপর একটি চুক্তির মাধ্যমে ব্রিটেন তাদের সাম্রাজ্য সারা বিশ্ব থেকে যে গোটাতে থাকে তারই একটি অংশ হিসেবে কাতার থেকে চলে যায় এবং কাতার স্বাধীনতা ঘোষণা করে। সৌদি আরব ভেবেছিল তার পাশের রাষ্ট্র হিসেবে কাতারকে সে নিয়ন্ত্রণে রাখবে, যেমন বাহরাইন, যেমন সংযুক্ত আরব আমিরাত এবং অন্যান্য কিছু রাষ্ট্রকে রেখেছে। কিংবা একটা মনোবাসনা ছিল কাতারকে সৌদি আরবের অংশ হিসেবে ঢুকিয়ে নেওয়া, সেটা হয়নি। কাতার দিনে দিনে তার প্রভাব বলয় বাড়তে বাড়াতে শুরু করেছিল।
দেখুন, দুটি একটি বড় রাষ্ট্রের পাশে যখন একটি ছোট রাষ্ট্র থাকে তখন অনেক রকম অস্বস্তির জন্ম দেয়, যেটা বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে ভারতের পাশে থাকার কারণে ভারতের সাথে নানান রকম বিষয়ে মতদ্বৈধতা, শত্রুতা এবং নাগরিকদের একটা বৈরিতা তৈরি হয়। সেটিই হয়েছে কাতারের ক্ষেত্রে। যদিও দুটি রাষ্ট্র একেবারে তাদের মধ্যে মিল অনেক বেশি, যেমন কাতার সুন্নি প্রধান রাষ্ট্র, সৌদি আরব সুন্নি প্রধান রাষ্ট্র। কাতারের প্রাকৃতিক সম্পদ আছে, সৌদি আরবের প্রাকৃতিক সম্পদ আছে। কাতারের যেটি আছে সেটি আবার সৌদি আরবের নাই। কাতার গত তিরিশ বছরে বিশ্বের সবচেয়ে ধনী রাষ্ট্রগুলোর একটিতে পরিণত হয়েছে। কাতার যেই হিলিয়াম গ্যাস উৎপাদন করে সেটি পৃথিবীতে সর্বোচ্চ রপ্তানিকারক দেশ হিসেবে তারা। সুতরাং তাদের অর্থের কোনো রকম দায় দেনা নেই। ছোট্ট একটি দেশ, সৌদি আরব চেয়েছিল হয়তো তাদের প্রতি নির্ভরশীল থাকবে, কিন্তু দেখা গেল নির্ভরশীলতার পরিবর্তে সৌদি আরবের সাথে তারা অর্থনৈতিক সমৃদ্ধির কারণে শত্রুতা বাড়াতে শুরু করে।
Entire new neighborhoods have been built on land reclaimed from the sea.
Saudi আরবের যেখানে যেখানে অপছন্দ সেসব জায়গায় টাকা ঢালতে শুরু করে কাতার। গাদ্দাফিতে সরকারের পেছনে কাতার ঢালে কাতার টাকা ঢালতে শুরু করে। সৌদি আরবের মদতপুষ্ট সরকার ব্যবস্থা যেখানে, সেখানে যেসব সরকার বিদ্রোহী ঘটনা ঘটেছে, বিশেষত আরব স্প্রিং, আরব বসন্তের সময় তিউনিসিয়া সহ অন্য অন্য জায়গায় যে সরকার বিরোধী বিক্ষোভ তৈরি হয়, সেখানে কাতার সৌদি আরবের সমর্থনপুষ্ট গোষ্ঠীর বিপরীতের গোষ্ঠীগুলোকে অর্থ সহায়তা দিতে থাকে। সৌদি আরবের সাথে ইরানের সম্পর্ক ভালো না, কাতারের সাথে ইরানের সম্পর্ক ভালো। সৌদি আরবের সাথে ইসরায়েলের তখন সম্পর্ক ভালো ছিল না, এখন ভালো। সে সময় কাতার ইসরায়েলের সাথেও ভালো সম্পর্ক গড়ে তোলে। এমনকি কাতার সৌদি আরবকে শুধুমাত্র শাসানোর জন্য সেখানে যুক্তরাষ্ট্রের সেনা ঘাঁটি গড়ে তোলে এবং সেখানে এখনো পর্যন্ত বারো থেকে পনেরো হাজার সেনা আছে। এই সমস্ত কারণে কাতারের সাথে শত্রুতা তৈরি হয় সৌদি আরবের। কাতারে বিশ্বের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম আল জাজিরা থেকে শুরু করে অন্যান্য বিষয়, উদার অর্থনীতি, অনেক কিছুই সৌদি আরবের নীতির পরিপন্থী। এবং ছোট্ট একটি দেশ হওয়ার পরেও তাদের যে সর্বোচ্চ যে অর্থনৈতিক অগ্রগতি, মাথাপিছু আয় প্রায় এক লক্ষ ছেচল্লিশ হাজার মার্কিন ডলার, খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য সবকিছুই বলা চলে বিনামূল্যে সেখানে। পাশাপাশি দুটি রাষ্ট্র, সৌদি আরবে অনেক কিছুই নেই, কিন্তু কাতারে অনেক কিছুই ঘটেছে। এই সমস্ত কারণে কাতারের সাথে যে সৌদি আরবের দূরত্ব সেটি আস্তে আস্তে বাড়তে থাকে বাড়তে থাকে মধ্যপ্রাচ্যে তার প্রভাব বলয় বাড়ানোর প্রেক্ষিতে যে দ্বন্দ্ব থেকেই, তার প্রেক্ষিতে যে অস্বস্তি ছিল সেটি অনেকদিন ধরেই ছিল। কিন্তু যেহেতু কাতারে যুক্তরাষ্ট্রের বড় সৌদি সামরিক ঘাঁটি ছিল, সৌদি আরব কিছু বলেনি এবং প্রেসিডেন্ট ওবামা সহ আগের প্রেসিডেন্টগুলোর একটা ধারাবাহিক মধ্যপ্রাচ্য নীতি ছিল যেখানে কাতারকে বন্ধুরাষ্ট্র মেনেই চলার একটা নীতি তারা অনুসরণ করেছে। তবে যেহেতু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন প্রেসিডেন্ট, তার আমলে নীতি বলে কিছু নেই, বাণিজ্য যেখানে সেখানেই সব কিছু। সুতরাং মধ্যপ্রাচ্যে নতুন সফর করে তিনি একটা অস্থিতিশীলতা তৈরি করার ক্ষেত্র তৈরিতে তার যে ভূমিকা আছে সেটি অনস্বীকার্য। সেই অস্থিতিশীলতার মধ্যে যুক্তরাষ্ট্রের একটা বড় বাণিজ্য হয়েছে। আগেই বলেছি একশো দশ বিলিয়ন ডলারের নগদ অস্ত্র বিক্রয় বাণিজ্য হয়েছে সৌদি আরবের সাথে, এবং এর প্রেক্ষিতে আবার কাতারের সাথে বারো বিলিয়ন ডলারের যুদ্ধ বিমান বিক্রয় সংক্রান্ত চুক্তি হলো। অর্থাৎ যেখানে অস্থিরতা, যেখানে অস্থিতিশীলতা, সেখানে প্রভাবশালীদের বাণিজ্য করার সুযোগ তৈরি হয়, সেটাই হয়েছে যুক্তরাষ্ট্রের। আর এর প্রেক্ষিতে কাতারের একটা বড় জনগোষ্ঠী বিশ্বাস করতে শুরু করেছে যুক্তরাষ্ট্র আসলে তার নিজের বাণিজ্যিক স্বার্থেই সৌদি আরব এবং কাতারের মধ্যকার যে বিরোধ সেটি উস্কে দিতে সমর্থ হয়েছে, একেবারে মিথ্যা অভিযোগে যে সন্ত্রাসীদের অর্থ দিচ্ছে কাতার। কাতার এয়ারলাইন্সের সিইও যেটা বলছিলেন।
I want the American people to realize that they are trying to intimidate a small country which has the closest relation with the United States.
যাই হোক, এই আলোচনায় আমি বেশি দূর আগাবো না। এই আলোচনার উপসংহার টানতে চাইছি এই বলে যে মধ্যপ্রাচ্যের যে অস্থিতিশীলতার জন্ম, কাতার এবং সৌদি আরবের যে মধ্যকার কূটনৈতিক টানাপোড়েন সম্পর্কে প্রেক্ষিতে যে অস্থিরতার জন্ম, সেখানে যুক্তরাষ্ট্রের একটা বড় বাণিজ্য করার সুযোগ তৈরি হয়েছে। সেই বাণিজ্য প্রকাশ্য হয়েছে, সারা বিশ্বই দেখছে। উপসংহার টানতে চাই এই বলে যে এই দুটি দেশ এদের মধ্যে বিবাদে না জড়াক, অস্ত্রের ঝনঝনিতে ভারী করছে সেটা তাদের নিজস্ব ব্যাপার, কিন্তু দুই পাশাপাশি দেশের হাতে যখন মরণাস্ত্র থাকে এবং যেই দেশে গণতন্ত্র থাকে না, স্বৈরাচারী সরকারের সিদ্ধান্তই বড় সিদ্ধান্ত হয়, সেই দেশ অর্থনৈতিকভাবে দেশগুলি যতই এগিয়ে যাক তার স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ শঙ্কাপূর্ণ থাকে। মধ্যপ্রাচ্যে এখন শঙ্কাপূর্ণ ভবিষ্যতে এই চিত্রই উঁকি দিচ্ছে। Hello, this is Shahed Alam. আমি আশা করি আমার এই আলোচনা পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এই ধরনের আলোচনা ভবিষ্যতে আরও অব্যাহত রাখতে চাই।